জয় যিশু। প্রিয় ভাই বোনেরা, আমি আজ এসেছি জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য, অমৃত বাক্য, অনন্ত জীবনের বাণী আজ মাথায় নিয়ে তোমাদের সামনে এসেছি ঈশ্বরের কথা বলার জন্য। তাই আজ আমি বলবো যে ঈশ্বর এবং মানুষের পৌরোহিত্য করার জন্য মানুষের সৃষ্টি হয়েছিল। এই নিয়ে আমি বলবো যে মানুষের সৃষ্টি হয়েছিল কেন, তার জন্য প্রথমে একটু প্রার্থনা করে নিই। জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। পিতা গো, তুমি যে সৃষ্টিকর্তা, তুমি আদি অন্ত ভূত ভবিষ্যৎ বর্তমান, তুমি অনন্তকালের চিরকালের ছিলে, আছো আর চিরকাল চিরদিন থাকবে। পিতা গো, তুমি আজকের বিশ্ব পৃথিবীর সৃষ্টি করেছিলে, তার সঙ্গে আমাদেরও সৃষ্টি করেছিলে, যাতে আজ আমরা তোমার সঙ্গে থাকতে পারি, একসঙ্গে থাকতে পারি। কিন্তু তুমি যে আজ আজ আমরা তোমার প্রতি অবাধ্য হয়ে অনেক পাপ অন্যায় করেছি, তাই তোমাদের কাছ থেকে দূরত্ব হয়ে গেছি। পিতা গো, তুমি আবার আপন করে কাছে টেনে নিয়েছো পাপময় জগৎ থেকে, অন্ধকারের কারাগারে বন্দি থেকে তুমি আবার শয়তানের বন্দি থেকে আবার তুমি আমাদের আলাদা করে তোমার চরণতলে নিয়ে এসেছো অনুগ্রহ করে। তাই তোমার অনুগ্রহ সিংহাসনের সামনে আসতে পেরেছি পিতা, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রভু, আমরা মহাপাপী, পাপ অপরাধ ক্ষমা করে দাও প্রভু। আমাদের মধ্যে যে খারাপ আছে দূর করে তোমার ভালো দিয়ে ভরে দাও প্রভু। প্রভু, আজকের এই বাক্য বাণী যে বা যারা শুনবে, গ্রহণ করবে, পালন করবে, তাদের প্রত্যেককে আশীর্বাদ করো, প্রত্যেকে রোগ থেকে মুক্ত করো, আর প্রত্যেকে তাদের নানান রকম অশান্তি, দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা দূরে রেখো। তাদেরকে তুমি শান্তি দিও, সকল সমস্যার সমাধান করে দিও প্রভু। এই বাক্য তাদের হৃদয়ের কার্যকরী হোক, এই বাক্য তাদের জীবনের অন্ধকার কেটে আলোয় পথে আসুক, শয়তান দূর হয়ে যাক, তারা ঈশ্বরের পথ অনুসরণ যেন করতে পারে পিতা প্রভু যিশু, তাই তুমি এই আশীর্বাদ করো। সকলের পাপ ক্ষমা করে তোমার পবিত্র রক্ত তোমাকে হাত মাথায় দিয়ে আশীর্বাদ করো। প্রত্যেককে তোমার পবিত্র আত্মায় পূর্ণ করো। তুমি প্রত্যেককে আশীর্বাদ করো, দয়া করো, করুণা করো, কৃপা করো। জয় যিশু। যিশুর নামে চাইলাম, আমেন, আমেন, আমেন। জয় যিশু। প্রিয় ভাই বোন, আজ আমি বলবো মানুষকে ঈশ্বর সৃষ্টি করেছিলেন কেন, এই নিয়ে বলবো। আদিপুস্তকে দুই অধ্যায় সাত পদ বলছে, পুরোহিতকে ঈশ্বর এবং মানুষের পৌরোহিত্য করার জন্য মানুষের সৃষ্টি হয়েছিল। ঈশ্বরের প্রতিমূর্তিতে মানুষের যেদিন সৃষ্টি হয়েছিল সেই দিন থেকেই মানুষকে পুরোহিত হিসাবে ঈশ্বর পৃথক করে বা আলাদা করে রেখে দিয়েছিল। ঈশ্বরের পরিকল্পনা এবং উদ্দেশ্য ছিল মানুষ যেন ঈশ্বরের সাহচর্য লাভ করে। প্রধানত এবং প্রথমত মানুষ ঈশ্বরের পৌরোহিত্য করবে। আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্যে মানুষ নির্মাণ করি। আদি পুস্তক এক অধ্যায় ছাব্বিশ পদ বলে, ঈশ্বর মানুষকে সৃষ্টি করার সময় নিজেকে অভিসিঞ্চিত করার জন্য কোনো একজনকে চেয়েছিলেন। মানব সৃষ্টির পর মানুষ হয়ে উঠল সজীব আত্মা এবং ঈশ্বরের শুদ্ধতা ও ধার্মিকতা পরিপূর্ণ। ঈশ্বরের সৃজনশীল জীবন এবং পরাক্রম মানুষের মধ্যে সঞ্চারিত করল। প্রিয় ভাই বোন, মানুষকে সৃষ্টি করেছিল এই বিশ্ব পৃথিবী ঈশ্বর সৃষ্টি করেছিলেন এই জগৎ থেকে এক মুঠো মাটি নিয়ে একটা পুতুল বানিয়েছিলেন, আর সেই পুতুলের নাকে ফুঁ দিয়ে ঈশ্বরের শ্বাসবায়ু, ঈশ্বরের যে শ্বাসবায়ু নিঃশ্বাস প্রশ্বাস মাটির মানুষের মধ্যে দিয়েছিলেন, আর সেই থেকেই মানুষ সজীব আত্মা হয়েছিল। আর সেই মানুষকে ঈশ্বর সন্তানের স্বীকৃতি দিয়েছিলেন এবং ঈশ্বরের যা কিছু শক্তি, যা কিছু ঈশ্বরের মধ্যে যা কিছু পরাক্রম, সৃজনশীল জীবন, সমস্ত কিছু মাটির মানুষের মধ্যে দিয়েছিলেন। এবং ঈশ্বরই মানুষকে সৃষ্টি করেছিলেন। এই যে মাটির দেহ, এটা হলো ঈশ্বরের থাকার গৃহ। তাই ঈশ্বরের যে মন, হৃদয়, আত্মা সব কিছু কিন্তু এই মাটির মানুষকে তার প্রেম ভালোবাসা দিয়ে সুন্দর করে সাজিয়েছিল, যাতে এই মানুষ ঈশ্বরের কাছাকাছি থাকে। অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা, অনেক উদ্দেশ্য নিয়ে মানুষকে সৃষ্টি করেছিলেন। তো এই মানুষ দেখো, আজ অনেক আশা আকাঙ্ক্ষা, সন্তান যেমন জগতের দিক দিয়ে মানুষ সন্তান নাই, কত সন্তানের প্রতি আশা আকাঙ্ক্ষা থাকে, কত স্বপ্ন থাকে, ঠিক ঈশ্বরও একই রকমভাবে তিনি মানুষকে সৃষ্টি করেছিলেন। তাহলে দেখো, ঈশ্বর অথবা তার সৃষ্টির বিরুদ্ধতা করার জন্য কিন্তু মানুষকে সৃষ্টি করেননি। মানুষের সৃষ্টি হয়েছিল পৃথিবীতে একতা এবং সঙ্গতিপূর্ণভাবে।
বসবাস করতে পারে। তাহলে পৃথিবীতে তার প্রতিনিধি রূপে মানুষ যাতে ঈশ্বরের সঙ্গে শাসন ও রাজত্ব করতে পারে, তাই ঈশ্বর মানুষের পরিপূর্ণ সাহচর্য লাভের জন্য নিজেকে মেলে ধরেছিলেন। মাটির মানুষের মধ্যে ঈশ্বর তার নিজেকে মেলে দিয়েছিলেন। অনন্তকাল ধরে মানব সৃষ্টির কাল থেকে পৌরোহিত্য করার জন্য মানুষ ঈশ্বরের কর্তৃত্ব, আধিপত্য এবং তার ভালোবাসায় পূর্ণ হয়ে উঠল। তার সৃষ্টির লগ্ন থেকেই মানুষ ঈশ্বরের পুরোহিত, তার যাজক রূপে হবার জন্য মনোনীত। শয়তানের ফাঁদে পড়ে মানুষ ও ধ্বংসের অভিমুখে হল। ঈশ্বরের সেই প্রেমের আদরের মানুষ, যে মানুষকে একদিন ঈশ্বর সৃষ্টি করেছিলেন সুন্দরভাবে, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে ঈশ্বরের সেবা করবে, ঈশ্বরের স্তব স্তুতি বন্দনা করবে, মানুষ একতা হয়ে থাকবে, সেই ঈশ্বরের স্বপ্ন সব ভেঙে গেল মানুষ যখন ঈশ্বরের বিরোধিতা করল। কিন্তু এই বিরোধিতা করার জন্য কিন্তু মানুষকে সৃষ্টি করেননি। সেই সৃষ্টির যে আদি পিতা, সেই আদি পিতা মানুষ ভুলে গেল। ভুলে গিয়ে ঈশ্বরের ইচ্ছা পরিত্যাগ করে মানুষ নিজের ইচ্ছায় চলতে লাগলো। তখন তারা পাপের অন্ধকারে নিজেরা পা বাড়ালো। তাহলে মানুষের সৃষ্টি হয়েছিল পৃথিবীতে একতা সঙ্গতিপূর্ণভাবে, কিন্তু অনন্তকাল ধরে কি করেছে এই রকমভাবে মানব সৃষ্টির কাল থেকে আজকে আজও পর্যন্ত তিনি অপেক্ষা করে আছে যে ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছিলেন, আলাদা করে রেখেছিলেন যাতে মানুষ ঈশ্বরের সেবা করতে পারে। কিন্তু সেই মানুষ শয়তানের ফাঁদে পড়ে আজ ধ্বংসের অভিমুখে হয়ে গেল। পাপের মাধ্যমে মানুষ স্বজ্ঞানে ঈশ্বর এবং তার নিখুঁত পরিকল্পনার বিরুদ্ধচারী হয়ে গেল। মানুষের যে নিখুঁত পরিকল্পনা ছিল, সেই মানুষ, যে মানুষকে ঈশ্বর সৃষ্টি করলেন, সেই মানুষ সেই ঈশ্বর পিতার সকল স্বপ্নকে তছনছ করে দিল। সেই সন্তানেরা সেই পিতার ভালোবাসা সমস্ত বিরুদ্ধচারী করে তার আশা আকাঙ্ক্ষাকে নষ্ট করে দিল। কিন্তু মানুষ ঈশ্বরের স্বপ্ন পরিকল্পনাকে নষ্ট করে দিতে পারে প্রিয় ভাই বোন, ঈশ্বর তবুও মানুষকে ভালোবাসে, আজও পর্যন্ত ভয় মানে মানুষকে ঘৃণা করেনি, আজও পর্যন্ত তিনি কাছে পেতে চায় মানুষকে। তাই সদা সর্বদাই মঙ্গলময় ঈশ্বর মানুষের মঙ্গলটাও চায়। আজও পর্যন্ত মানুষ যদি ঈশ্বরের বিপক্ষ থেকে ফিরে আসে, ঈশ্বরের পক্ষ হয়, তাহলে তার জীবন যে কত উন্নতি হবে একমাত্র সে ফিরে এলে বুঝতে পারবে। তাই যদি একটি মাত্র মানুষের অপরাধের জন্য তাই আজকে সেই মানুষটির মধ্য দিয়ে মৃত্যু রাজত্ব করে থাকতো, তাহলে যাদের সেই একজনের অর্থাৎ যীশু খ্রিস্টের জন্য হৃদয়ের ঐশ অনুগ্রহের প্রাচুর্য আর ধার্মিকতা দান উপচে পড়ছে জীবন রাজ্যে। প্রিয় ভাই বোন, তাহলে একটা মানুষ যে পাপ করেছিল আদি পিতা, সেই পাপ মানুষ, প্রত্যেকটা মানুষ জন্ম নেওয়া মানেই সেই পাপ তার মধ্যে প্রবেশ করবে এবং তারা পাপ যখন থাকবে তারা মৃত্যু, তাদের মধ্যে একটা মৃত্যু থাকবে, আজীবন মৃত্যু থাকবে, তারা কোনোদিন অনন্ত জীবন লাভ করতে পারবে না। আমাদের আদি পিতা মাতার সেই পাপ। তাই আজ ঈশ্বর চায় না মানুষ সেই পাপে ধ্বংস হোক, তাই তার একমাত্র পবিত্র নিষ্পাপ নিষ্কলঙ্ক পুত্রকে আজ পৃথিবীর বুকে পাঠিয়েছে সেই মানুষদের, সেই ঈশ্বরের বিপক্ষ মানুষদেরকে আবার যেন ঈশ্বরের পক্ষ হয়। তারা যে ভুল করছে আবার তারা যেন বুঝতে পারে, শুধরে যেতে পারে এবং তারা যেন আবার ঈশ্বরের কাছে ফিরে আসে। আর সেই জন্য তার পুত্রকে পাঠিয়েছে, তার পুত্রের মধ্য দিয়ে আর সকল মানুষ ঈশ্বরের কাছে আসবে। তাই ঈশ্বর তার পুত্র পাকে পাঠিয়েছে, সেই একটা পুত্রের মধ্য দিয়ে ঈশ্বরের মাটির সৃষ্টির সন্তানের মধ্যে দিয়ে মানুষ যে পাপে ঈশ্বর থেকে আলাদা হয়েছিল মানুষ, আজ আর একটা পুত্র যিশুর মধ্য দিয়ে আবার মিলিত হবে। প্রিয় ভাই বোন, আমরা যদি যিশুকে বিশ্বাস করতে পারি আমরা অবশ্যই ঈশ্বর লাভ করব। আর যিশুকে বিশ্বাস না করলে কিন্তু ঈশ্বর লাভ করা যাবে না। তাই আজকে দেখো যে যাদের সেই একজনের অর্থাৎ যীশু খ্রিস্টের জন্য হৃদয়ে ও ঈশ্বর অনুগ্রহের প্রাচুর্য আর ধার্মিকতা দান উপচে পড়েছে। ঈশ্বর যে মানুষকে অনুগ্রহ করে এবং ঈশ্বর যে মানুষকে ধার্মিকতা করে তুলেছে, আজকের যে জীবন রাজ্য তারা আরও কত না রাজত্ব করবে। আজ মানুষ ঈশ্বর ছাড়া যন্ত্রণা পাচ্ছে, কষ্ট পাচ্ছে। কেন এত মানুষের রোগ, কেন এত মানুষের যন্ত্রণা, কেন আজ মানুষের কষ্ট? আজ মানুষের এই এই কারণে যে আজ ঈশ্বরের কথা অবাধ্য হয়ে মানুষ ঈশ্বরের বিপক্ষ বিরুদ্ধচারী হচ্ছে। আজকে যখন মানুষ ঈশ্বরের বিরুদ্ধচারী হওয়া মানে শয়তানের ফাঁদে পা দেওয়া, আর শয়তান তাদের ছেড়ে দেবে না। শয়তান চায় মানুষের অমঙ্গল, ঈশ্বর চায় মানুষের মঙ্গল। আর ঈশ্বর চায় মানুষের অমঙ্গল, শয়তান চায় মানুষের অমঙ্গল করলে ঈশ্বর, মানুষ যত কষ্ট পাবে ঈশ্বর কষ্ট পাবে। তাই ঈশ্বরকে শাস্তি দেওয়ার জন্য মানুষের উপর অত্যাচার করে, যাতে মানুষ কষ্ট পায় আর ঈশ্বর তাই কষ্ট পাবে। তাই মানুষের ওপর শয়তান সদা সর্বদাই সে মানুষকে ধ্বংস ধ্বংস করার জন্য ব্যতিব্যস্ত হয়। প্রিয় ভাই বোন, আজকের এই পর্যন্ত। তোমরা আমার সঙ্গে থেকো, সাথে থেকো, আর তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবে না, কারণ ঈশ্বরের বাক্য যত তোমরা শেয়ার করবে, প্রচার করা হয়, যত ঈশ্বরের বাক্য প্রচার করা হয় তত কি হবে বলো তো? ঈশ্বরের রাজ্যে প্রচার যত করবে তত ঈশ্বরের রাজ্যে তোমরা পৌঁছে যাবে। তোমাদের আশীর্বাদ করবে ঈশ্বর, অনেক অনেক আশীর্বাদ করবে। তাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সুন্দর থেকো। জয় যিশু।